ধন্যবাদ। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়। বিগত বহুদিন যাবৎ আমার এক সাবস্ক্রাইবার বা আমার এক দর্শক ভাই, উনি বিশেষভাবে কমেন্টে বহুবার লিখেছেন যে গুরুজি, প্যারালাইসিস সুস্থ করার মতো, প্যারালাইসিস সুস্থ করার মতন একটি মন্ত্র দিন, যে মন্ত্র দিয়ে প্যারালাইসিস রোগীকে ভালো করা যায়। তো সে বলেছে যে তার ভাই প্যারালাইসিস রোগী। এখন আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই প্রতিক্রিয়া হিসাবে আজকে সেই পাওয়ারফুল মন্ত্রটি আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। তো বন্ধুরা, কিভাবে এই কাজটি আপনারা করবেন, খুব সহজে করতে পারবেন। কিভাবে করবেন সেটি বলে দেব। তো সেই মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলে বিগত দিন আপনাদের সাথে আছি, আপনাদের সাথে কখনো কারোর সাথে কখনো খারাপ ভাষা ব্যবহার, কখনো কোনো বিষয়ে কথা বলিনি, কারণ কারো বিষয়ে কথা বলা আমার কাজ না। আমি এসেছি আপনাদের সাথে দুই চারটে কথা বলবো, আমার যতটুকু জানা আছে দুই চারটে কথা ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের একটু উপকার হলেই আমার ভালো লাগবে, সেজন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছি। কিন্তু সর্বপ্রথম যখন আপনাদের মাঝে আসছে, কিছু কুলাঙ্গার বিভিন্ন জায়গা থেকে অনেক ডিস্টার্ব আমাকে করেছে। মাঝখানে কিছু কুলাঙ্গারেরা বহুবার আমাকে ডিস্টার্ব করেছে। ইদানিং আবার কিছু কুলাঙ্গার, যাদের জন্মের পরিচয় ঠিক নাই, যাদের বাবা মার অবহিত সন্তান, যাদের বাবা মার অবহিত সন্তান, তারা কুলাঙ্গার, জন্মের কোনো ঠিক নাই। তো এই সমস্ত যাদের জন্মের ঠিক নেই তাদেরকে কি বলে তা আপনারা কমেন্টে লিখবেন। যাদের জন্মের ঠিক নাই তাদেরকে কি বলা হয় সেই শব্দটা আপনারা কমেন্টে লিখবেন। আমার দর্শক শ্রোতা সাবস্ক্রাইবার যারা আছেন, কথাটা আজকে কেন বললাম, সেই অবহিত সন্তানেরা অনেক ধরনের কথা, অনেক ধরনের ভাষা ব্যবহার করে। আচ্ছা আপনারা বলুন তো, কাজ, একটা কাজ একজন মানুষের করতে এখন বর্তমান সমাজে সর্বজিনিস তো মানুষের কিনতে হয় টাকা দিয়ে, তাই না? তো এখন একটি কাজ যদি আপনি আমাকে বিশেষ অনুরোধ করেন, আমি যদি সেই কাজটা করার কথা স্বীকার আপনার সাথে করি, তো সেই কাজটা করতে হলে কাজের খরচ যতটুকু হয় সেটা মালটাকে আপনার দিতে হবে না? আমি কি তৈরি করি যে আমি নিজে তৈরি করি সব? আপনার আপনারা এক একজন আমার কাছে চাইলেন আর আমি দিলাম, বলুন তো? সব কিছু বাজার থেকে কিনতে হয়। তো এখন যদি আমি এই কাজ করব, এটা করে দিতে হবে ফ্রিতে, সেটা করে দিতে হবে ফ্রিতে, ওইটা করতে হবে ফ্রিতে, আমি তো অনলাইনে কাজ করি না। এখন আমি যদি সেই কথা বলি যে আমি অনলাইনে কাজ করি না, তাও তো আমার দোষ। আবার যদি তারা ফ্রিতে কাজের কথা বলে, আমি যদি বলি যে না, কাজের খরচ টুকিটাকি দুই একজনের কাজ যাই করি আপনাদের দিতে হবে, তাতেও সমস্যা। তাহলে সমস্যাগুলি কাদের হয় জানেন? যারা যারও সন্তান তাদের সমস্যা হয়, যারা ভালো মানুষ তাদের কখনো সমস্যা হয় না। তাই কিছু কিছু যারও সন্তানেরা এরকম চ্যানেলে এসে বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে। তো আমি ধৈর্য অনেকটা নেই, আমি অনেকটা ধৈর্য নেই, কিন্তু আমি কারোর কিছু ক্ষতি করি না। কিন্তু আমি যদি কোনো যারো সন্তানের কোনো ক্ষতি করি, সেই যারো সন্তানের মৃত্যু হবে গাড়ির অ্যাক্সিডেন্টে। আমি সেই যারো সন্তানের, যে যারো সন্তানের আমি যদি কিছু করি, তার তার গাড়ির অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে। আমি বলে দিলাম, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে, অন্য কোনোভাবে হবে না। ও বুঝতেই পারবে না কখন কিভাবে আর মৃত্যু হবে। এগুলা আমি হুমকি দিচ্ছি না, আমি অনেক কষ্টে বিগত প্রায় এক সপ্তাহ যাবত আমাকে জ্বালা যন্ত্রণা করতেছে একটা চক্র। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হয়েছি। আর প্রত্যেকের নাম, কার নাম কি, নাম ধাম কি, ওই চ্যানেলের থেকে বাইরে গেলে লাভ নাই কোনো। নাম্বার যেহেতু আছে, বাইরে গেলে কোনো লাভ নাই, তোকে আমি খুঁজে পাবো, যেখানে যাস সেখানেই পাবো, কোনো ব্যাপার না। যেহেতু তুই নাম্বার ব্যবহার করিস, কথা আমার ভিডিও যদি দেখিস তো সেটা মনের মাথায় রাখিস। কুকুরের মতো ঘাউ ঘাউ করা সবার কর্ম না, আমি কুকুরের মতো ঘাউ ঘাউ করি না। একটা কথা মনে রাখবি, যারা কিছু বুঝে জানে তারা কখনো ঘাউ ঘাউ করে না, কুকুরের মতো চিল্লা পাল্লা করে না। তারা সুযোগ দেয়, সময় দেয়, যখন না শোধরায় তখন সতর্ক দেয়, তারপরও যখন না শোধরায় তখন ব্যবস্থা নেয়। আজকে বাধ্য হয়ে দুই চারটে কথা বললাম, কেউ মনে কষ্ট পাবেন না। সাধারণ দর্শক শ্রোতা যারা আছেন আপনারা জানেন না, আমি খুব কষ্টের সাথে কথাগুলি বলছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা এই কথাগুলো শুনলে হয়তো মনে করতে পারেন যে গুরুজি কি কথা বলে, আবার এরকম বলে কেন। আমি কথাগুলো এজন্যই বলছি, কিছু অমানুষের বাচ্চারা ইতি ইদানিং আমার চ্যানেলের ভিতরে এসে আমাকে বিভিন্ন ধরনের বাজে বাজে কথাবার্তা তারা বলতেছে।
আমি সেই সমস্ত কুকুরের বাচ্চাদের বলবো, তোরা বলতে পারবি যে আমি ইউটিউব চ্যানেল থেকে কারো কাছ থেকে আমি দশ টাকা নিয়েছি? সেই সমস্ত অমানুষের বাচ্চাদের বলবো, পারবি? তোরা যারও সন্তান, অবহিত বাবা মার অবহিত সন্তান, তোরা খেয়েছিস, আমি না। তা আমি সত্য কথা মানুষের বলি, সত্য জিনিস মানুষের সামনে দেয়, তোদের শরীরে চুলকানি কেন? আমি আরো বেশি বেশি দেব। তা যাই হোক বন্ধুরা, দুই চারটে কথা মনের কষ্টে বললাম। তা আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, এটা আপনারা জানেন। তো সেখানে আমি তো নতুন কিছু বলছি না, এই কথা তো আমি আগের থেকেও বলছি আর আপনাদেরকে দিচ্ছি, তাই না? তো সেখানে আমি কারো কি করছি? আমি দেই, আমার জিনিস আমি দেবো, তোমার সমস্যা কি? তোমার বাবার কি চুলকায় শরীরে? চুলকানির মলম আমার কাছে আছে, লাগাই দিলে একটু ভালো হবে না? এই মলম লাগাই দিলে ঘাও ভালো হবে না, মনে করবা চুলকানি ঘাও বাড়তেই থাকবে, এক সময় পচতে শুরু করবে এই জায়গা দিয়া। আমি কিন্তু হুমকি দুমকি কাউরে দেই না, আমি বাস্তব থেকে বলি। আর আমি যখন বাস্তব থেকে বলি, এই বাস্তবটা যখন পুরো করি, তখন বুঝতে পারে তার প্রতিফল কি গিয়ে দাঁড়ায়। সাবধান করে দিলাম, সাবধান। বারবার বুঝছো তো? কসম বলছি ভোলানাথের, সাবধান। এমন কোনো কাজ কইরো না ওই যে গাড়ির নিচে যেয়ে মরতে হয়। তো বন্ধুরা, অতীত কষ্টের সাথে কথাগুলো বললাম। কেউ যদি কষ্ট আমার কথায় ভুল বুঝবেন না, কেউ বোঝার চেষ্টা করবেন কথাগুলো আগে। আমি কথা না বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি। আগে আপনারা মন্ত্রটি দেখেন, এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এবার এই মন্ত্রটি কোন নিয়মে প্রয়োগ করবেন সেটা বলে দিচ্ছি। যদি কথাগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আমি অত্যন্ত দুঃখের সাথে এই দু চারটা কথা বলছি। আবারও বলছি, যারা নতুন ভিডিও দেখছেন তারা মনে কষ্ট নেবেন না, বাধ্য হয়ে বলছি। আমি কখনো এভাবে কথা বলি নাই, এ প্রথমবার বললাম ইউটিউব চ্যানেলে।
তো বন্ধুরা, এই যে প্যারালাইসিস ভালো করার জন্য যারা মন্ত্র চেয়েছিলেন সে সমস্ত ভাইদের বলবো, মন্ত্রটি দেখেছেন? এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ ধীরে ধীরে একবার বলে দিই। আপনারা বলছেন যে মন্ত্রটি আপনি বলে দিয়েন একবার, আরো সুবিধা হবে, বলে দিচ্ছি। তো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে কাজটি করলে আশা করি আপনারা পরিপূর্ণতা এর সুফলতা লাভ করতে পারবেন। তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, ধীরে ধীরে বলবো আপনাদের সুবিধার জন্য, একবারে ধীরে ধীরে, ঠিক আছে? মন্ত্রটি হলো চূড়ায় চূড়ামণি, ব্রাহ্মণী সতী, পট মধ্যে কালা চান করেন বসতি, কর্ণেতে চৈতন্য জাগে, পায়ে বসুবতী, আঠারো মুকামের কথা শুনো হে পার্বতী। আঠারো মুকামের কথা যেই নরে জানে, থাউক যাউক মানুষ গরু, দেও দেবতা মানে। ক্লিং শ্রীকৃষ্ণায় সোহা। এই ছিল মন্ত্রটি। খুব ধীরে ধীরে আপনাদেরকে বলে দিচ্ছি মন্ত্রটি আমি। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করা নিষেধ। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন মন্ত্রটি মুখস্থ করবেন। এই মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, বিশেষ করে ভালো অমাবস্যা পূর্ণিমা মুখস্থ করতে পারলে, এই মন্ত্র যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, এরপরে এই মন্ত্রটি রুদ্রাক্ষর মালা দিয়ে, রুদ্রাক্ষর মালা দর্শকর্মা দোকানে পাওয়া যায়। রুদ্রাক্ষর মালা, এই যে আমার দেখছেন গলা, এটা রুদ্রাক্ষর মালা, এটা ছোট, আর এটার যে একটু বড় গোটা, এটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এই যে আপনারা দেখছেন, এই যে এটা কিন্তু রুদ্রাক্ষর মালা, ঠিক আছে? এটা ছোট মালা, আমার মালাটি মাত্র তেত্রিশ দানা, এই মালাটিতে তেত্রিশ গোটার অনেক মালা প্রয়োজন হয়। তো আমার এটা হলো তেত্রিশ গোটার একটি মালা, সেটি আমি আপনাদেরকে দেখালাম। তো এই মালা আপনারা যে কোনো দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন, এটা রুদ্রাক্ষর মালা। এই মালা নিয়ে, এই মালা দিয়ে এক হাজার আট বার এই মন্ত্রটি পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, আসনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। দেখেন অনেকেই প্রশ্ন করছে, অনেকে আবার লেখে যে মন্ত্র দিয়ে কাজ করব, কাজ হইব, আবার বিশ্বাসের কি আছে, মন্ত্রের কাজ হইব? হ্যাঁ, মন্ত্র এটা কি মামা বাড়ির মোয়া যে হাতে পাইলাম আর খাইলাম, সেটা মন্ত্রর ভিতরে থাকে অদৃশ্য শক্তি, সেটা বিশ্বাসে করতে হয়, বিশ্বাসেই এটা কাজ করা সম্ভব। অবিশ্বাস থাকলে তার কোনোদিন কাজ হবে না। বরং এই সমস্ত কথা যারা বলে তারা একদিন না একদিন ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবে। এই মন্ত্র দ্বারাও তারা রক্ষা তখন পাবে না। বলে দিলাম, আজকের ভিডিওটা একটু কঠিন হইল, বাধ্য হইয়া বললাম। নিয়মটা বলে দিচ্ছি, আবার নিয়মটি শুনে নিন। মন্ত্রটি যখন আপনাদের একশো আট এক হাজার আট বার পাঠ শেষ, এরপরে কি করবেন আপনি? আপনি একটা জবা ফুল, মনে রাখবেন আমি কথাগুলো বলে দিচ্ছি, একটি জবা ফুল অথবা জবা ফুল যদি আপনি না পান তাহলে কি করবেন, তুলসী পাতা, তুলসী পাতা হাতে নেবেন। তুলসী পাতা হাতে নিয়ে, কৃষ্ণ তুলসী হলে ভালো, সবচেয়ে কালা তুলসী, কৃষ্ণ তুলসী হলে খুব ভালো। তুলসী পাতা হাতে নিয়ে এই যে মন্ত্রটি আমি বলে দিয়েছিলাম, যেটা আপনি সিদ্ধ করে ফেলেছেন, এই মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন এবং ওই যে আপনার পাতা অথবা ফুল আপনি যেটাই রেখেছেন তার উপরে আপনি কি করবেন, খুব ওই যে আপনাকে বললাম, আপনি তুলসী পাতা বা ফুল যেটা আপনি নিয়েছেন সেইটা আপনি রোগীর গায়ে বুলাবেন, রোগীর গায়ে বুলাবেন, রোগীর মাথা থেকে পা বা আপনার সে রোগীর যেখানে এই প্যারালাইসিস যে অংশটা, ঠিক আছে, সেই প্যারালাইসিস যে অংশটা, সেই অংশটা আপনি সেটা বুলিয়ে নিচে নামাবেন, বুলাবেন, আর একবার মন্ত্র পাবেন, ফুঁক দিবেন, বুলাবেন। এইভাবে আপনি একুশ বার মন্ত্র পড়বেন, একুশ বার বুলাবেন, ঠিক আছে। তো একটা কথা মনে রাখবেন, একটা সমস্যা একদিনেই কিন্তু সমাধা হয়ে যায় না, সময় আপনার দিতে হবে। অনেক অনেক সময় এই কাজ করার সাথে সাথেও রোগী ভালো হয়ে যায় যদি হালকা কোনো সমস্যা হয়ে থাকে। না হলে তিন দিন, সাত দিন, এগারো দিন, একুশ দিনও লেগে যায়। ধৈর্য ধরে কাজ করতে হবে। কাজে কোথাও ভুল হলে কাজ কিন্তু সুফলতা পাওয়া যায় না। তখন কিন্তু অনেকে প্রশ্ন করে যে গুরুজি কাজ হচ্ছে না, ভুল নিজেরটা নিজের স্বীকার করে না। তাই এই ধরনের মন্ত্র অনেক সময় এই প্যারালাইসিস যে সমস্যা, এটি ভয়ঙ্কর একটি ব্যাধি, এটার ভিতরে লুকিত থাকে কিছু অদৃশ্য শক্তি। সেই অদৃশ্য শক্তির কবল থেকে মুক্তি পেতে হলে আরও মন্ত্র আছে। একটা মন্ত্রেই যদি কাজ না হয় আরও মন্ত্র আছে। তবে সর্বমোট এই প্যারালাইসিস রোগ ভালো করার জন্য আট থেকে নটা মন্ত্রের প্রয়োজন হয়। কারণ এক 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 দিন এক একটা মন্ত্র প্রয়োগ করা ভালো, ঠিক আছে? তো আমি আজকে প্রথম মন্ত্র দিলাম, এরপরে আমি দ্বিতীয় মন্ত্র নিয়ে আলোচনায় আসবো আবার। তো আশা করি আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।